আজকের আমি তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে মডেল ফাইভের সমস্ত ছোট প্রশ্ন পড়াবো। দাঁড়াও কবিতাটি কবি কার পাশে দাঁড়াতে বলেছে? না মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছে, মানে অসহায় মানুষ মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছে, মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছে। তোমাকে সেই সকাল থেকে মনে পড়ছে, সেই সকাল থেকে কি করছে না সেই সকাল থেকে কার মতো মনে, তোমার মতো মনে পড়ছে, তোমার মতো মনে পড়ছে। আচ্ছা, কে সন্ধ্যা প্রদীপ দিচ্ছিল? রমা, রমা সন্ধ্যা প্রদীপ দিচ্ছিল, রমা। পরের যেগুলো রয়েছে, রমার ভাইয়ের নাম কি? রমার ভাইয়ের নাম যতীন। এখনো প্রাণ আছে কথাটি বলেছিল, কথাটি বলেছিল ড্রাইভার। হুম প্রত্যয়ের তপ্ত শঙ্খধ্বনি, ধ্বনিটি কার? ছন্ন ছাড়াদের হবে, ছন্ন ছাড়াদের। জীবিত লক্ষণ হলো, জীবিত লক্ষণ হলো নড়াচড়া করা, জীবিতদের লক্ষণ নড়াচড়া হবে। ডিমে জীবন থাকে কিভাবে? ডিমে জীবন থাকে ঘুমিয়ে, জীবন থাকে ঘুমিয়ে। রৌদ্রে যেন গন্ধ লেগে আছে, এটা কিসের গন্ধ? স্বপনের গন্ধ। আচ্ছা, জলসিঁড়ির পাশে, জলসিঁড়ি হলো নদী। এই হলো এমসিকিউ, মানে এসসিকিউ কোশ্চেনগুলো করাবো। এসসিকিউ কোশ্চেনটা এই যে, আজ সকালে মনে পড়লো একটি গল্প, কোন সময়ের গল্পের কথা বলা হয়েছে? পাঠ্য বইয়ে একশো উনত্রিশ পাতা দেখে নেবে। রওনা হলুম সবাই মিলে হৈ হৈ করতে করতে, কোথায় রওনা হলো? নাটোরে যাওয়ার জন্য। জলে তার মুখখানা দেখা যায়, জলে কার মুখখানা দেখা যায়? বুনো চালতার। ডিঙিটি কোথায় বাঁধা ছিল? হিজল গাছে। বকু কোথায় বসে খেলা করছিল? বাড়ির বাইরে রোয়াকে। বকু মার কি কেনা হয়েছিল? সিনেমার টিকিট কেনা হয়েছিল। অপু কার সঙ্গে প্রথম গ্রামের বাইরে পা দিয়েছিল? তার বাবা হরিহরের সঙ্গে। হরিহর কোন শিষ্যের বাড়ি গিয়েছিল? লক্ষণ মহাজনের বাড়িতে গিয়েছিল। কে কেন অপুর পায়ের আঙুলে পাথরকুচি পাতা বেটে বেঁধে দিয়েছিল? খেলতে খেলতে আঙুল কেটে যায়, তাই অমলা বেঁধে দিয়েছিল অপুর পায়ে পাথরকুচি গাছের পাতা। দুর্গা ছোট হাঁড়িতে কি রান্না করেছিল? দুর্গা ছোট হাঁড়িতে ভাত রান্না করেছিল। এই ছিল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে অষ্টম শ্রেণীর মডেল ফাইভের সমস্ত ছোট প্রশ্ন বাংলার।